masan দেবের নাম শুনেছেন? এই দেবতা রুষ্ট হলে নাকি ভয়াবহ ক্ষতি করতে পারে। চলুন আজকে জেনে নিই এই masan দেবতা সম্পর্কে। নমস্কার সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারের। সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। masan দেবতা উত্তরবঙ্গের এই ভীষণ দর্শন দেবতার নাম masan. উত্তরবঙ্গে রাজবংশীদের মধ্যে এই masan দেবতার পুজো দেখতে পাওয়া যায়। উত্তরবঙ্গে এই ভীষণ দর্শন দেবতা masan রাজবংশীদের মধ্যে এই পুজোর আমরা উল্লেখ যেমন পেয়ে থাকি, তেমনি masan একটি ভয়ঙ্কর দেবতাও বটে। এই দেবতাকে ঘিরে মানুষের মধ্যে বিভিন্ন রকম ভয় কাজ করে। লোকমুখে প্রচলিত রয়েছে যে এই দেবতাকে অমান্য করলে নাকি মহা বিপর্যয় নেমে আসতে পারে। এই লোকবিশ্বাসের কারণেই এই দেবতাকে দেখতে আমরা ভয়াবহ রূপে পেয়ে থাকি। মোটামুটিভাবে চব্বিশ রকমের masan thakur দেখতে পাওয়া যায়। মুড়িয়ালা masan, জলুয়া masan, সুকান masan. এছাড়া দার্জিলিংয়ে শোলায় মশানের পূজা দেখা যায়। masan দেবতার মন্ত্রগুলোতে যে সমস্ত মশানের পুজো করা হয় সেগুলি হলো খাটিয়া masan, ঘোড়া masan, ছুটিয়া masan, বিশুয়া masan, জালুয়া masan, কনকনিয়া masan, হাগুড়া masan, টুপা masan, কালিয়া masan, পৈরি masan. এই দেবতা কখনো কখনো ঘোড়ায় চেপে আসেন, আবার কখনো তার বাহন হয়ে ওঠে মাছ। এই দেবতার নৈবেদ্যতে দেওয়া হয় দই, চিড়ে, চাল ভাজা। আবার কখনো পোড়া চ্যাং মাছও পেয়ে খুশি হয় এই দেবতা। এছাড়া এই দেবতার রূপ হয় নানা রকম এবং এটি ভয়াবহ দেখতে হয়। জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে masan তৈরি হয় শোলা দিয়ে, কোচবিহারে তৈরি হয় মাটির মূর্তি দিয়ে, আবার নেপালে পুজো হয় মাটির ঢিবি বা থাপানাতে। সমতলে masan জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, দুই দিনাজপুর ছাড়াও পুজো পেয়ে থাকেন নেপালে, অসম এবং মেঘালয়ের কিছু জেলাতেও। সম্প্রতি তুফানগঞ্জে আঠেরো হাত মূর্তি তৈরি করে মশানের পুজো হয়েছে। তাহলে ভেবে নিন এই masan কতটাই লোকপ্রিয় এবং জাগ্রত দেবতা। এ রাজ্যে মূলত রাজবংশীরাই মশানের পুজো করে থাকেন। এই দেবতাকে নিয়ে জড়িয়ে রয়েছে নানা রকমের গল্পকথা। কাউকে masan ভর করলে মন্ত্রগান শোনালে নাকি ঠিক হয়ে যায়। লোকনাট্যের অঙ্গীকর গান আর সেই ম্যাজিক থেরাপি নাকি রোগীকে দিব্যি সুস্থ করে তোলে। এক জেলার masan গান যদি শুনে তুষ্ট হন তো অন্য জেলার masan তুষ্ট মুখোশ পুজোয় হয়। masan পুজোর উৎস হলো প্রচলিত লোকবিশ্বাস। এই পুজো নানা রকমের অমঙ্গল থেকে রক্ষা করে ভক্তদের। আজ আপনারা জানলেন এই masan দেবতা। আমরা আবার আপনাকে জানাবো এই masan দেবতার উৎপত্তি সম্পর্কে। কিন্তু আজ আপনারা masan দেবতা সম্পর্কে জানলেন আমাদের নীলকণ্ঠ পরিবারের সঙ্গে থেকে। সকলে পরিবারে যুক্ত থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।